আমি ঘুমাইছিলাম দুই হাজার চব্বিশ সালে। ওমা, ঘুমোর থেকে উঠা দেখি দুই হাজার পঁচিশ সাল। তার মানে কি আমি এক বছর ঘুমাইছি?
আজকে তো এক তারিখ, নতুন বছরের প্রথম দিন। হে আল্লাহ, এই নতুন বছর দিনে আপনার কাছে একটাই চাওয়া, হে আল্লাহ আপনি আমাদের সবাইকেই এই নতুন বছরের দিন থেকে শুরু করে যেন সারা বছর সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, সেই তৌফিক দান করিয়া দিন। সকলে একবার হলো বলি আমিন।
দুই হাজার পঁচিশ সাল তো শুরু হয়ে গেছে। এই নতুন বছরে আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া, আমার বাবা মা যেন সারা জীবন হাসি খুশি থাকে।
জান, ও জান, জান গো, I love you.
নতুন বছরের প্রথম মুহূর্তটাতে না, মৃত্যুর আগ পর্যন্ত সঙ্গ দিও, ভালোবাসা না দাও তুমি কষ্টটাই দিও, তারপরও জান গো তুমি সারাটা জীবন আমার পাশে থেকো।
ফেনীকে আছেন জান লেবু খান, আপনি কি বলেন আমি আপনার মিস করবো? <laughs> আপনার নামটা যেন কি?
আমার কষ্ট কেউ দেখে না, কিন্তু আমার ভুল সবাই দেখে।
যাকে একবার ভালোবাসা যায়, সে যদি পৃথিবীর সেরা পাপী হয়, তবুও তাকে আমার পক্ষে ভুলে থাকা সম্ভব না।
আপনি অনেক দামি মানুষ, আমি কিনতে পারবো না। আপনি অনেক সুন্দর তো, তাই আপনাকে আমার পাশে মানাবে না।